সালামু আলাইকুম সম্মানিত শরীর। রমজান নিজেকে আত্মশুদ্ধির মাস। বিগত এক বছরে মানুষ যে গুনাহ বা ভুল কর বা কোনো রকম কোনো ধরনের অন্যায় সংগঠিত করে থাকলে তার থেকে আমলের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশায় ইবাদত করে নিজেকে পরিশুদ্ধ করার জন্য রমজান, এবং সামনের একটি বছর সে যেন সুন্দর চলতে পারে, সে যেন দিনের উপর তাওয়াক্কাল থাকতে পারে এবং প্রতিটি কাজে সফল হতে পারে, এটার প্রস্তুতির সময় রমজান। তো এই জন্য রমজানে অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবগুলা রোজা রাখার, প্রতিটি নামাজ জামাতের সাথে আদায় করার এবং যত বেশি ইস্তেগফার এবং দুরুদের মাধ্যমে জিহ্বাকে তরতাজা রাখবেন এবং প্রতিটি নামাজের শেষে বেশ কিছু তাসবিহ তাহলাম আছে, এইগুলো আপনারা পড়া, যেমন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে নামাজের পরপর কিছু আমল আছে যেটা আমার রাসূল করতেন, যে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া জাল জালালি, একবার আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, এবং তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, একবার আয়াতুল কুরসি এবং চার কুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এই ইবাদতগুলো করতেন, কোথাও কোথাও এর কম বেশি শোনা যায়, তো আপনি যতটুকু পারেন ততটুকু করবেন। সেই সাথে এই রমজান মাসে নিজেকে আপগ্রেড করার জন্য হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছে চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রতিদিন এক একটি বিষয়ের বেসিক ট্রেনিং। প্রত্যেকটি ট্রেনিং হবে তিন ঘন্টা এবং মজার বিষয় হলো প্রতিটি ট্রেনিংয়ের মূল্য পাঁচ হাজার টাকা, কিন্তু সকল ডিসকাউন্ট দিয়ে রমজান উপলক্ষে মাত্র পাঁচশো টাকা রাখা হয়েছে। তাহলে কি কি ট্রেনিং আমরা নিচ্ছি? প্রথম যে চার মার্চ ট্রেনিংটি হবে এক্সপার্ট ইন সেলস, যারা সেলসে চাকরি করেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সেলস এক্সিকিউটিভ, এএসএম, সেলসের জবের প্রাথমিক কাজটা কি, ডেভেলপমেন্টের থিওরিটা কি, কিভাবে সেলস ত্বরান্বিত হবে, অর্থাৎ বেসিক সেলস সহ সেলস করার চমৎকার কিছু টেকনিক নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। ফি পাঁচ হাজার টাকা থেকে মাত্র পাঁচশো টাকা। ওকে, চার মার্চ যারা এক্সপোর্টার আছেন তারা যদি বায়ার না পায় তাদের তো ব্যবসা হয় না। তাহলে এক্সপোর্টার কি করে বায়ার পাইতে পারে, বায়ার ফাইন্ডিং টেকনিকগুলো এবং কোন কোন মার্কেটে সে বিচরণ করবে, কিভাবে সে মেইল লিখবে, কিভাবে সে বায়ারের সঙ্গে কমিউনিকেশন করবে, এইটা নিয়ে ট্রেনিং যথারীতি নয়টা থেকে বারোটা। এই ট্রেনিং পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি অনলাইনের মাধ্যমে অংশ নিতে পারেন। এই ট্রেনিং করার জন্য লেখাপড়া কতটুকু লাগবে, আপনি আমার কথা বুঝতে পারেন কিনা এটা নিজেকে প্রশ্ন করেন। যদি আপনি আমার কথা বুঝতে সক্ষম হন, আপনার পড়ালেখা থাকলেও কোর্স করে উপকৃত হবেন, না থাকলেও উপকৃত হবেন।
ওকে, ছয় March basic of travel agency. Travel এজেন্সির কি কি লাইসেন্স লাগে, ট্রাভেল এজেন্সির ব্যবসার প্রসপেক্ট কি, টিকিটিং কিভাবে করবেন, ভিসা প্রসেসিং কিভাবে করবেন, এর শর্ট সামারি দিয়ে সাজানো হয়েছে বেসিক অফ ট্রাভেল এজেন্সি এবং একটা ট্রাভেল এজেন্সির পুঁজি কি লাগে, কাস্টমার কিভাবে ধরবেন। এই কোর্সটি যথারীতি হচ্ছে আপনারা জানেন ছয় মার্চ, ফি যথারীতি পাঁচ হাজারের জায়গায় পাঁচশো। তাহলে কিভাবে অংশ নিব? সরাসরি হুজাইফ এন্টারপ্রাইজের অফিসে অথবা হুজাইফ এন্টারপ্রাইজের WhatsApp number zero one six one eight four five zero five eight zero অথবা zero one four zero seven zero two eight one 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 অথবা zero one four zero seven zero two eight one one two. এই নাম্বারগুলোতে আপনারা মোবাইলে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন এবং বলে আপনারা কনফার্ম করতে পারবেন। তাহলে আমি রেজিস্ট্রেশন করতে চাই, টাকা কিভাবে জমা দেব? এক, সরাসরি অফিসে এসে জমা দিতে পারেন। দুই, ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারেন। তিন, বিকাশ বা নগদ আছে আমাদের যেই নাম্বারটি zero one six one eight four five zero five eight zero, তার মাধ্যমে জমা দিতে পারেন। আপনাদের অফিস কোথায়? আমাদের অফিস হুজাইফ এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four. এইটা মতিঝিলের পাশে, সায়দাবাদের আগে রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিংটাই চৌধুরী শপিং মল, এর চারতলায় আমাদের অফিস। ওকে, এবার আসেন সাত মার্চ। এই সাত মার্চ হলো যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করে তাদের অনেকেই ডকুমেন্টেশনে নানা রকম সমস্যা ফেল করে। অনেকে প্যাকিং লিস্ট বুঝে না, অনেকে কমার্শিয়াল ইনভয়েস বোঝে না, বিল অফ লেডিং বোঝে না, বিল অফ এক্সচেঞ্জ বোঝে না, আবার অনেকে সব বোঝে। যারা বুঝে না তাদের বেসিক যে আমার ডকুমেন্টগুলো কি কি ডকুমেন্ট লাগবে, আমি এক্সপোর্টার হলে আমার কি কি ডকুমেন্ট দিতে হবে, আমি ইম্পোর্টার হলে আমার কি কি ডকুমেন্ট নিতে হবে, পোর্ট থেকে পণ্য ছাড়াতে কি কি ডকুমেন্ট লাগে, এই কোন ডকুমেন্টটা কে তৈরি করবে, কিভাবে তৈরি করবে, ডকুমেন্টগুলোর স্যাম্পল, এইটা নিয়ে সাজানো হয়েছে সাত মার্চের কোর্স এক্সপোর্ট ইম্পোর্ট ডকুমেন্ট। আর বিনা পুঁজিতে ব্যবসা করার জন্য আমাদের যেই সবচেয়ে জনপ্রিয় একটা কোর্স বর্তমানে, যে expert in ticketing, one day ticketing course, এটা আট মার্চ। অর্থাৎ আপনি টিকিটিং শিখে ঘরে বসে অনলাইনে টিকিট বিক্রি করার মাধ্যমে, আত্মীয় স্বজনের কাছে টিকিট বিক্রি করার মাধ্যমে, পরিচিত সার্কেলে টিকিট বিক্রি করার মাধ্যমে অসংখ্য টাকা ইনকামের সুযোগ আছে। যথারীতি কোর্সের পাঁচ হাজার টাকার জায়গায় পাঁচশো টাকা, ফি কম। আবার রমজানে যে সময়টায় মানুষ দুষ্টুমি করে কথাবার্তা বলে নষ্ট করে, সেই নয়টা থেকে বারোটা, সকাল নয়টা থেকে দুপুর বারোটা, এই সময় বাংলাদেশ টাইম, এই সময় ট্রেনিংটা অনুষ্ঠিত হবে। ফলে প্রতিটি মানুষের জন্য এখানে অংশ নেওয়া খুব সহজ। ওকে, এরপরে যথারীতি নয় March expert on visa processing. আপনার যদি এজেন্সি থাকে ভিসা কি করে প্রসেস করবেন, চারটা দেশের ভিসার বেসিক প্রসেসিংটা দেখানো হবে। সেই সাথে বিশ্বের বিভিন্ন দেশে visa processing link, visa check করার লিঙ্ক এবং ভিসা প্রসেসিং এর সময় কি কি কাগজপত্রে নজর দিবেন, কি কি কারণে ভিসা রিজেক্ট হয়, এই বেসিক জিনিসগুলো নিয়ে কিন্তু এই ভিসা প্রসেসিং ট্রেনিং যথারীতি পাঁচ হাজার টাকার জায়গায় মাত্র পাঁচশো টাকা। ওকে, এবার আসেন দশ মার্চ। অনেকেই অনলাইন ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল ব্যবহার করে টাকা ইনকাম করতে চায়, কিন্তু অনেকে পারছে, আবার অনেকে পারছে না। কেন? তাদের ডিজিটাল মার্কেটিং জ্ঞানটা সেই অনুযায়ী নাই। আমরাও যে অত জ্ঞানী তা নয়, কিন্তু বেসিক বিষয়গুলো যেটাতে আপনি ক্লাস থেকে ব্যবসা শুরু করতে পারবেন, সেই বিষয়গুলো আমরা সাজিয়ে দিচ্ছি এই এক্সপার্ট ইন ডিজিটাল মার্কেটিং। এটা দশ মার্চ, পাঁচ হাজার টাকার কোর্স, মাত্র পাঁচশো টাকা। ওকে, এগারোই মার্চ প্রোডাক্ট সোর্সিং কোর্স। আমরা পণ্য কিনতে যাই প্রায় সময় মধ্যস্বত্বভোগীদের খপ্পরে পড়ি, প্রায় সময় খুচরা দোকান থেকে কিনে ফেলি বা পাইকারি দোকান থেকে কিনে ফেলি। পণ্য কেনার সময় জিততা না গেলে বিক্রি করার সময় কিন্তু জিততা যায় না। এই জন্য প্রোডাক্ট সোর্সিং কোর্স এনেছি, সরাসরি ফ্যাক্টরি কি করে চিনবেন, ভালো ফ্যাক্টরি কি করে চিনবেন, ফ্যাক্টরি থেকে কি করে কিনবেন, তাদের সাথে কি করে নেগোসিয়েশন করবেন, এই বেসিক বিষয়গুলো নিয়ে যারা এক্সপোর্ট ইম্পোর্ট বাণিজ্য করেন তাদেরকে প্রোডাক্ট সোর্সিং কোর্সটা অবশ্যই অবশ্যই করা উচিত। যথারীতি পাঁচ হাজার জায়গায় পাঁচশো টাকা। ওকে, এখন এগারোই মার্চ তো প্রোডাক্ট সোর্সিং কোর্স, তাহলে বারোই মার্চ কি? বারোই মার্চ হলো ফেসবুক মার্কেটিং। ফেসবুকের মধ্যে দিয়ে যারা ব্যবসা করতে চায়, ফেসবুক পেজটা কি করে সাজাবেন, প্রতিদিন নিজেকে কি করে আপডেট রাখবেন, কি করে ফলোয়ার বাড়তে পারে, কি করে স্পন্সর অ্যাড দিবেন, কি করে ব্যবসাটা বিনা পুঁজিতে ফেসবুক দিয়ে এখনই শুরু করতে পারেন, এই বেসিক বিষয়গুলো নিয়ে ফেসবুক মার্কেটিং ট্রেনিং যথারীতি বারোই মার্চ। ফি ওই যে পাঁচ হাজারের জায়গায় পাঁচশো, যথারীতি অফিসে যোগাযোগ করে বিকাশ, নগদ বা ব্যাংকে টাকা জমা দিয়ে কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন। হবে ওই যে অনলাইনে, কোথাও আমাকে বাংলাদেশে আসতে হবে না, পৃথিবীর যে কোনো জায়গায় বসে আপনার রুমে বসে অংশ নিতে পারবেন। আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, সবগুলা ট্রেনিংয়ের ওই পুরো ক্লাসের ভিডিওটা ক্লাসের সাথে সাথেই গ্রুপে দিয়ে দেওয়া হবে, নিজ দায়িত্বে রাখতে হবে। পরবর্তীতে যোগাযোগ করলে এর কোনো কিছু আর আমাদের কাছে থাকবে না। সেই জন্য যারা ভিডিও ট্রেনিং করবেন, ট্রেনিংয়ের সাথে সাথে আমরা যখন ভিডিওটা আপলোড দিব, ভিডিওটা সেভ করে আপনার ড্রাইভে রেখে দেন, আপনার পোর্টালে রেখে দেন, এটা আপনার জন্য খুব কার্যকরী হবে এবং আপনাকে নতুন করে এই জিনিসগুলো যখন প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন। তাহলে যারা ব্যস্ত, ক্লাসে সরাসরি উপস্থিত থাকতে পারবেন না, তারাও কিন্তু এই ট্রেনিংগুলো করতে পারবেন এবং ট্রেনিংয়ের ভিডিওটা পরবর্তীতে ডাউনলোড করে রেখে দিতে পারবেন। ওকে, এরপরে আমরা যেই জিনিসটা নিয়ে আসছি যে তেরোই মার্চ, অনেকে বিদেশে ছাত্র ভর্তি করতে চায়, স্টুডেন্ট কাউন্সিলিং দিতে চায়, ফরেন ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ভর্তির কাজটা করতে চায়, ওখানে চিঠি লেখা, ওদের অ্যাফিলিয়েট হওয়া, ওখানে অফার লেটার আনা, তাকে ভর্তির কার্যক্রম, অর্থাৎ স্টুডেন্ট কাউন্সিলিং করে যারা ব্যবসা করতে চান, বিদেশে স্টুডেন্ট অ্যাডমিশনের ব্যবসা যারা করতে চান, তাদের জন্য এই কোর্সটি নিয়ে আসা হয়েছে তেরোই মার্চ।
যে এক্সপার্ট অফ স্টুডেন্ট কাউন্সিলিং, আপনি ভর্তি এবং ভর্তি বিষয়ক ভিসা সংক্রান্ত বিষয়গুলোতে সেখানে আলোচনা করা হবে এবং কয়েকটি দেশের একটি দেশের কাজ করে দেখিয়ে দেওয়া হবে। ওকে, এবার আসেন চোদ্দই মার্চ। আমরা অনেকেই বিদেশে লোক পাঠানোর ব্যবসাটা করতে চাই। এর লাইসেন্স প্রক্রিয়া কি, এখন লাইসেন্স অনেক দাম হলে কি করে লাইসেন্স ছাড়া এই মুহূর্তে আমি ব্যবসাটা শুরু করতে পারি, এবং বিশেষ করে উন্নত বিশ্ব ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সেখানে একটা কাজ করলে যেখানে বিশ লাখ, বাইশ লাখ, তিরিশ লাখ টাকার কাজ, সেখানে আপনি এক দুই লাখ টাকা অনায়াসে লাভ করতে পারেন। তো সেই ব্যবসাটা আসলে আপনি কিভাবে ঘরে বসে বা আপনি আপনার বিশ্বের যে দেশে আছেন সে দেশে বসে করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা নিয়ে আসছি expert in man power boss, এবং এই কোর্সটি চোদ্দই মার্চ। ওকে, পনেরোই মার্চ আমরা যারা এক্সপোর্ট করি তারা বেশিরভাগ ধরা খেয়ে যায়, আমরা কমিউনিকেশনে দক্ষ না, কমিউনিকেশন করতে পারি না, বায়ারকে প্রত্যেকটা বিষয় টাইম টু টাইম আপডেট দিতে পারি না, ইমেল লিখতে পারি না। তাহলে এই যে কমিউনিকেশন এক্সপার্ট হওয়া খুব জরুরি। এক্সপোর্ট ইম্পোর্ট কমিউনিকেশনের উপরে এই কোর্সটি অনুষ্ঠিত হবে পনেরোই মার্চ, এবং সকল বাংলাদেশের যারা এক্সপোর্টার বা এক্সপোর্ট নিয়ে ব্যবসা করতে চান এই সময়ে নিজেকে দক্ষ করে নেবেন এক্সপোর্ট কমিউনিকেশন কোর্সটি করে। তাহলে আপনি তার সাথে কমিউনিকেশনে আপডেটেড থাকতে পারবেন, কোন কোন অ্যাপস ব্যবহার করতে হবে সব কিছু ডিটেলড ক্লাসে দিয়ে দেওয়া হবে, আবার ক্লাসের অফ রেকর্ড থেকে যাবে, আপনি পরে সেটা বারবার দেখে দেখে নিজেকে দক্ষ করে নিতে পারবেন। ওকে, পনেরোই মার্চ তো এক্সপোর্ট কমিউনিকেশন হলো, তাহলে ষোলোই মার্চ কি? ষোলোই মার্চ হলো export import sourcing. Exporter product বিক্রির জন্য বায়ার সোর্সিং করবে, ইম্পোর্টার প্রোডাক্ট কেনার জন্য সেলার সোর্সিং করবে। এবং অনেক পণ্য আছে অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক পণ্য আছে খুঁজে খুঁজে বের করতে হয়। যেমন ধরেন আপনারা শুনেন ফল মূল এগুলা যাতে নষ্ট না হয় ফরমালিন ব্যবহার করে। আপনাকে যদি আমি বলি এক কেজি ফরমালিন এনে দেন, সারা বাংলাদেশটা ঘুরে ফেলবেন, ফরমালিন পাবেন না। কিন্তু যিনি ফলের ব্যবসায়ী উনি গেলে বিক্রি করবে। আবার দেখলেন একজন এই দোকান থেকে ফরমালিন কিনছে, আপনি যদি ওই দোকানেই যান, আপনি গেলে বলবে না ভাই ফরমালিন নেই। এই যে ব্যাপারগুলা, তো এই ব্যাপারগুলোই সেখানে খুঁটিনাটি ধরে, এবং পৃথিবীর অনেকগুলো সাইট আছে, যেমন আলিবাবা, তারপরে পান্ডা ডিএসসি, টয় বাবা, চায়না গো, ইউগো, এইসব সাইটে কি করে আপনি সহজে অ্যাকাউন্ট খুলে সোর্সিং কমপ্লিট করতে পারেন, ফ্যাক্টরি পেতে পারেন, এখানে এই বিষয়গুলো আলোচনা হবে। তিন ঘন্টার এই ম্যারাথন ক্লাসটিও মাত্র পাঁচ হাজার টাকার কোর্স, পাঁচশো টাকা। ওকে, এবার সর্বশেষ যে কোর্সটি সেটা হলো আমরা যারা ইম্পোর্ট করি, অনেকে আছে ইম্পোর্ট কস্টিং করতে পারে না। কস্টিং অর্থ হলো পণ্যটা আনার পরে কত খরচ পড়বে। ধরেন আমি এক কাপ চা ওখানে আট আনায় কিনেছি, কিন্তু এই চাটা যখন বাংলাদেশে এসে আমার হাতে পৌঁছবে সেটা কিন্তু আট আনা থাকবে না, ওই গাড়িতে উঠানো থাকবে, গাড়ি ভাড়া থাকবে, পোর্টে নামাইতে হবে, পোর্টে নামানোর পরে আবার জাহাজে তুলতে হবে, জাহাজের ভাড়া দিতে হবে, জাহাজের পরে এই দেশের পোর্টে নামবে, এই দেশের পোর্টে নামার পরে এই দেশে আবার কাস্টমসের ট্যাক্স যুক্ত হবে, ট্যাক্স করার পরে পণ্যটা খালাস করতে হবে, খালাস করে আমার গোডাউনে নিয়ে আসার আবার আভ্যন্তরীণ পরিবহন আছে। এই হিসাবগুলো অনেকেই জানে না। না জেনে যখন শুনে চায় না একটা ফ্যান সাতশো টাকা, বাংলাদেশে সেই ফ্যানটা দুই হাজার টাকা, সে লাফ দেয় উঠে, হ্যাঁ দেশে তো ডাকাতি হচ্ছে। কিন্তু ডাকাতি কিনা এটাও আপনাকে বুঝতে হবে এবং নিজের ব্যবসা এক্সপোর্ট ইম্পোর্ট কস্টিং আপনাকে বুঝতে হবে, সেই সাথে প্রাইসিং। আপনি পণ্যটা আনছেন, ওকে দুই টাকা পড়ছে, বেচবেন কত এবং কেন ওই দামে বিক্রি করবেন, আইন কি বলে, ধর্ম কি বলে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আমরা সতেরোই মার্চ নিয়ে আসছি এক্সপোর্ট ইম্পোর্ট কস্টিং। আমরা বিশ্বাস করি আপনার ব্যক্তি জীবন সুন্দর হবে, পারিবারিক জীবন সুখ আনন্দময় হবে, যদি আপনি নিজেকে ধর্মীয় মূল্যবোধের সাথে সাথে এই ট্রেনিংগুলো করিয়ে নেন। কারণ কি, এক একটা ট্রেনিং আপনাকে আপনার জীবন গড়তে পারফেক্ট মানুষ হিসেবে গড়ে তুলবে। আবার ট্রেনিং নিলে একদল মানুষ থাকে যাদের সাথে একটা নেটওয়ার্ক গড়ে ওঠে। ট্রেনিং মানুষকে উদ্দীপ্ত করে, ট্রেনিং ওই ভুলে যাওয়া কথাকে আবার মনে করে দেয়। যা আলোচনা করবো হয়তো অনেক কিছুই আপনারা জানেন, কিন্তু তারপরও রমজানে যাদের সম্ভব, যেমন ধরেন আপনি ট্রাভেল এজেন্সি নিয়ে ব্যবসা করবেন, তাহলে আপনার জন্য এক নম্বর যে ট্রেনিং যে ছয় March basic of travel agency, এটা করা উচিত। আট মার্চে টিকিটিং ট্রেনিংটি করা উচিত, নয় মাসে ভিসা প্রসেসিং ট্রেনিংটি করা উচিত, চোদ্দই মার্চে ম্যান পাওয়ার বস ট্রেনিংটি করা উচিত। ধরেন আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করবেন, তাহলে আপনার জন্য ওই যে চার মার্চের এক্স সেলস এক্সপার্ট হওয়ার ট্রেনিংটি করা উচিত, বায়ার ফাইন্ডিং ট্রেনিংটি করা উচিত পাঁচ মার্চের, এবং দেখা গেছে সাত মার্চের এক্সপোর্ট ইম্পোর্ট ডকুমেন্ট ট্রেনিংটি করা উচিত, এবং দেখা গেছে আপনি ওই পনেরোই মার্চের এক্সপোর্ট ইম্পোর্ট কমিউনিকেশন ট্রেনিংটি করা উচিত, ষোলোই মার্চের এক্সপোর্ট ইম্পোর্ট সোর্সিং ট্রেনিংটি করা উচিত। এইভাবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যেই ট্রেনিংটি আপনার জন্য গুরুত্বপূর্ণ বা যেই ট্রেনিংগুলোতে আপনি অংশ নেবেন, ফি তো একেবারে রমজান উপলক্ষে মহা ছাড় দেওয়া হয়েছে, সেই ট্রেনিংগুলোতে এখনই রেজিস্ট্রেশন করে নেবেন, করে সাথে সাথে গ্রুপে অ্যাড হয়ে যাবেন, যাতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আপনি ট্রেনিংটিতে সবার সাথে অংশ নিতে পারেন। আর মজার বিষয় হলো, কোনো কারণে মিস করলে ভিডিও রেকর্ড থাকবে, সেই রেকর্ড গ্রুপে দিয়ে দেওয়া হবে, ডাউনলোড করে রেখে দিবেন, সারা জীবন আপনার প্রয়োজনে সেই রেকর্ডগুলো ব্যবহার করতে পারবেন।
আমরা চাই আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক। তাই একরামের নিয়তে অন্য ভাই যারা বিপদগ্রস্ত আছে, হতাশ আছে অথবা এই মুহূর্তে বুঝতে পারছে না কি করা উচিত, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিও কোন বিষয় ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আমরা অনেকগুলো কার্যক্রম করি যেগুলো আপনারা জানেন, যেমন আমরা এই লোকসানি শিল্পকে লাভজনক করার কনসালটেন্সি দেই। একটি লোক কি করবে বুঝতে পারছে না, তাকে এই মুহূর্তে যা পুঁজি আছে তা দিয়ে কি শুরু করতে পারে প্র্যাকটিক্যাল নির্ভর পরামর্শ দিয়ে থাকি। আমরা অনেক ধরনের ট্রেনিং দিয়ে থাকি, আমরা এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্সিং হেল্প করে থাকি, আমরা বৈধ এজেন্সি থেকে ভিসা প্রসেসিং হেল্প করে থাকি। আমরা বাংলাদেশের সর্বপ্রথম বিজনেস ট্যুর প্রবর্তনকারী। আলহামদুলিল্লাহ, আমরা চায়না বিজনেস ট্যুর এর সাথে সাথে মালয়েশিয়া বিজনেস ট্যুর করে থাকি, থাইল্যান্ড বিজনেস ট্যুর করে থাকি, দুবাই বিজনেস ট্যুর করে থাকি, সৌদি আরব বিজনেস ট্যুর করে থাকি এবং সামনে আমাদের ইউরোপ ট্যুর আছে, আমেরিকা ট্যুর আছে। তো এই সমস্ত কার্যক্রমে অংশ নিতে আমাদের পেজ সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার ফলো করে রাখুন এবং বন্ধুবান্ধবকে করতে উৎসাহিত করুন এবং সরাসরি অফিসে এসে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত, যেমন চোদ্দোই এপ্রিল, বাইশ এপ্রিল, উনত্রিশে এপ্রিল তিনটা চায়না বিজনেস ট্যুর রয়েছে। প্রত্যেকটা ট্যুরে অসংখ্য ব্যবসায়ী অংশ নেবে, কিন্তু এখনই উদ্যোগ নিলে আপনি চায়নায় তখন অংশ নিতে পারবেন। সেই জন্য এখনই আপনার ভিসাটি করে চায়না বিজনেস ট্যুরে অংশ নেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।